হলি ক্রসে ভর্তি হই অনেক স্বপ্ন নিয়ে বেস্ট কলেজ ওয়ান অফ দ্য বেস্ট কলেজ ইন বাংলাদেশ মেয়েদের জন্য ভর্তি হই প্রথম পরীক্ষা ইংলিশে পেলাম চৌত্রিশ পাস মার্কস পঁয়ত্রিশে সুন্দর মতো ম্যামকে বললাম ম্যাম একটা মার্কস যদি দেন আমার র্যাঙ্কটা চলে আসে তো ম্যাম আমার খাতা উল্টে বলতে বললো কোথায় এক দেবো রে বাবা তোমার খাতায় তো কিছু নাই তো যথারীতি খুব রিকোয়েস্টে সে আমাকে এক দিল পাশ করলাম পঁয়ত্রিশ ইংলিশেই একসাথে পঁয়ত্রিশ পাই এটা তো আসলে কখনই আমার জন্য কাম্য নয় তো তখন ইউটিউবে ঘাটাঘাটি ঘাটাঘাটি স্ক্রোলিং হঠাৎ করে মহাসিন ভাইয়ার একটা ক্লাস ক্লাস ছিল না ওইটা ওর একটা মোটিভেশনাল ভিডিও টাইপের ছিল অ্যান্ড ওইটা লাস্ট লাইনটা ছিল এরকম যে কোনো দরকারে মেসেজ দিবা তোমাদের সাথে আছি আমি মহাসিন পাটোয়ারি এরকম ছিল বিষয়টা তো সেদিন মনে হলো আছে কথাটা যার এত সুন্দর গুছিয়ে বলে সে পড়াটাও অনেক ভালো পড়াবে তো এই যে আই এডুকেশনের সাথে যখন সেকেন্ড ইয়ারে ফার্স্ট ইয়ারে পড়ি তখন থেকে আই এডুকেশনের সাথে যাত্রা শুরু এবং তখন থেকে যাত্রা শুরু করে তখন স্টুডেন্ট এবং বর্তমানে সেই আই এডুকেশনে আমি ইনস্ট্রাক্টর হিসেবে জয়েন করতে পেরেছি এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার কলেজ থেকে একদিন গেলাম ক্যাম্পাসে ঘুরতে ভাবলাম একটু ঘুরে আসি তো ঘুরতে যাওয়ার পরে সবার ওই জার্সি পড়া ইংলিশ এত ইকোনমিক্স এত এগুলা দেখে যে বড় জার্সি তো আমারও দরকার দশ মিনিটের বেশি আমি ক্যাম্পাসে স্টে করতে পারি নাই যে না বাসায় গিয়ে পড়াশোনা করি এটা অনেক ভালো হবে তো সেদিন আমার ফ্রেন্ডরা বলছিল যে তোর সাথে আর যাই হোক আর ঘুরতে আসবো না তো এখন বলি যাওয়া লাগবে না ভাই তোমরা এসে আমার নখ দিও ওই ক্যাম্পাসটা এখন আমার আর ঘুরতে যাওয়া লাগবে না আমার আর এডুকেশন আমার কাছে বেস্ট একঘেমি ক্লাসগুলো জিকের কথা একটু বলি জিকের কথাটা না বললে হবে না কান্না করতাম বসে বসে মুখ ধুইতাম কান্না করতাম আবার করতাম জিকেটা তো ফালতু জিনিস মনে থাকে বা জিকে মনে থাকতো না বিউপিতে জিকেতে ফেল করে গেলাম মানে সেখানে দশ তুলতে পারিনি এতটা খারাপ অবস্থা ছিল তো ধীরে ধীরে আসলে প্র্যাকটিস রিভিশন করতে করতে চলে যায় যেহেতু এখানে আসলে আমার জুনিয়র কেউ নেই সবাই আমার ব্যবসা এবং সবাই আমরা আসলে সফলতার প্রথম সিঁড়িতে আসছি বলে আমরা এখানে আসতে পারছি তো যাই হোক আমি কথা না বাড়াই যাওয়ার আগে একটা কথা বলি অনেক কিছুই পুরস্কার নেওয়ার শিখলাম মনে হয় বুঝায় কথা বলাটা শিখলাম না ধন্যবাদ সবাইকে